এই মাথা মোটাদের মাথায় কত গোবর ভরা দেখেন। <laughs> ওরা তো গোবর খায় বাবা, হ্যাঁ, ওরা গোবর খাওয়া লোক, তোদের মাথা মোটা তো গোবরের মতনই থাকবে না, কে বুঝে বলেন? হ্যাঁ, আল্লাহ জানে যে মুসলমান শোন, ওরা গোবর খাওয়ার লোক গোবর খাইকে, তোরা দুধ খার গরুর হাড় গেলাকে চিবিয়ে চিবিয়ে একবারে কুচি করে খেয়ে ফেল। কি বুঝলে? ভালো খাবো আমরা আর খারাপ খাবো ওরা। গোবর কেউ খায় গো? কথা কন না কেন? হ্যাঁ, গোমূত্র খাইছে বাবা, অসুখ ভালো হয়ে যাবে। এদের কদিন আগে, এই এক সপ্তাহ আগে উত্তরপ্রদেশে গোমূত্র অসুখ, হার্টের দুর্বল, খাইয়ে দিয়েছে বাবা, জাত করে খাইয়ে দিয়েছে, ও হসপিটালে যাতে দিতে বাস শেষ শেষ। এ বাবা, ও অখাদ্য জিনিস খাইয়ে কোনদিন কেউ বাঁচতে পারে মুসলমান? তাই এখানে শুনেলেন, আবার তাদের মাথায় কিলবিল কিলবিল করছে পোকা। পোকা চিনেন তো আপনারা? পোকা দেখেন নাই কিলবিল? তো আল্লাহ আকবার। এবার বুঝছে যে রে তো মাদ্রাসা বন্ধ হইল না, আর মাদ্রাসা বন্ধ না হইলে তো এই যে এই যে কোরআন, এ কোরআন তো বন্ধ হবে না, তাহলে কি করতে হবে এবার? আবার ওরা আইন তৈরি করছে ছলে বলে কায়দাই কৌশলে, কি মুসলমানদের অকাপ সম্পত্তিকে নিতে হবে। কি বললেন? অকাপ নেবে। কিন্তু আমি একটা কথা বলি, এ বাবা, অকাপ সম্পত্তির ওপর তাদের খুব লোভ, কিন্তু মুসলমানদের অকাবের ওপরে এত দরদ কেন? শিখ ভাইদের অকাপ আছে, যাও লাড়ো, যাও। খ্রিস্টানদের অকাপ সম্পত্তি আছে, হাত মারো। বুদ্ধদের অকাপ সম্পত্তি আছে, হাত মারো। তোমাদের হিন্দু ভাইদের অনেক সম্পত্তি আছে, বেদখল হয়ে সেগুলো হাত মারো। মানে মুসলমান দেখলে চুলকিনি শুরু হয়ে যায়। চুলকিনি বুঝেন তো আপনারা? হ্যাঁ, কিন্তু এখনো তারা সমুদ্র দেখেছে, কিন্তু সমুদ্র গভীরতা তারা মাপেনি। মুসলমানদের দেখেছে, কিন্তু মুসলমানদের আসল চেহারা তারা দেখেনি। কি বলছেন আপনারা বলুন? ঠিক বলছি না ভুল বলছি? আজকে অকাপ সম্পত্তিকে তারা নেওয়ার জন্যে, কিন্তু মুসলমান ওগো ছাতুমারার লোক, কোদালকাটির লোক, কামাতপুরের লোক, তারপরে কি শ্যামনগরের লোক, ভালো করে শুনেলেন, খোদানি খাস্তা যদি আমাদের ওয়াকাব সম্পত্তিকে ওরা কেড়ে নিতে চায়, নিয়ে নেয়। অকাপ সম্পত্তির সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম এবাদত জড়িয়ে আছে বাবা। আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মসজিদে নামাজ পড়তে পাবেন না, আপনি আপনার মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়াতে দিতে পারবেন না, আপনার বাপ যদি মারা যায় আপনি মাটি দিতে পারবেন না। আপনাকে সুন্দর করে কাগজ করে নওদা থানায় পৌঁছাতে হবে, নওদা থেকে কল বহরমপুর যাবে, বহরমপুর থেকে ওই কাগজটা হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে পাস হবে, তারপরে কাগজ আপনার হাতে এসে জমা হবে। ততদিন আপনার বাপের লাশ আপনাকে নিয়ে পাহারা দিতে হবে, পাহারা দেবেন। যদি কাগজ আইন পাস হয়ে আসে আপনি মাটি দেবেন, যদি না আসে আপনাকে মাটি দিতে দেবে না, দেবে না। তাই আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ওয়াকাফ সম্পত্তি আমরা সহজে কাদেরকে ছেড়ে দেব? তুমি কে হে? কে তুমি? কোথাকার তুমি? কোথায় ছিলি তুমি? আজকে যাদের কারণে মসনদ পেয়ে গেলে, যাদের কারণে গদি পেলে, যাদের কারণে সংসদ পেয়েছ, আজকে তাদের ওপরে আঙ্গুল তুলে কথা বলো তোমরা। আজকে এই মুসলমান যদি ভারতবর্ষের জমিনে না থাকতো, একজন জাতি এই ভারতবর্ষে কোনোদিন স্বাধীন হতো না, ইংরেজের দখলে এই ভারতবর্ষ থাকতো। আজকে যে ইংরেজকে মুসলমানরা রক্ত কুইন্টাল নয়, কেজি নয়, টন টন রক্ত দিয়ে ইংরেজকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দিয়েছে। আমাদের ওয়াকাফ সম্পত্তিতে যদি তোমরা হানা দাও, হাত মারো, দরকার হলে আমরা মাথায় কাফন বাঁধবো, কাফন বেঁধেও এই ওয়াকাফ সম্পত্তিকে আমরা রক্ষা করব, করবো বলুন ইনশাআল্লাহ, চিলিয়ে বলুন ইনশাআল্লাহ, আমরা ওয়াকাফকে রক্ষা করবই। আমি আপনাদেরকে বলতে চাই, মুসলমানদেরকে লেড়ো না। আজ পনেরো মাস ধরে যুদ্ধ চলছে, ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েল ফিলিস্তিন। পনেরো মাসের পরে ওই কুলাঙ্গার বাপের জারদ সন্তান ওই ইসরায়েল মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে। মুসলমান ফিলিস্তিনের তারা বলেছে আমাদের সাতচল্লিশ হাজার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, আমাদের কোনো দুঃখ নাই। আজকে ওই ইসরায়েল কুলাঙ্গার আজকে আমাদের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করেছে, এটাই আমাদের কাছে সব থেকে বাহাদুরি। আর একটা কথা শুনেলেন, ওই ইসরায়েলকে যে মাদাত দিয়েছিল বিশ্বের দাদা, যাকে বিশ্বের দাদা বলা হয়েছিল, কি নাম তার? সে দেশটার নাম কি? সে দেশটার নাম হলো আমেরিকা। সেই আমেরিকা আজকে আঠারো দিন হয়ে গেল ওই ক্যালিফোর্নিয়ার মাটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, হেলিকপ্টার বিমান নাই, পানি দেয় পেট্রোল হয়ে যায়। এটা আল্লাহর গজব। আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। মুসলমানদেরকে লড়তে যেও না। কিন্তু শুনেলেন, ওই ক্যালিফোর্নিয়ার মাটিতে মসজিদ সংরক্ষিত আছে, মসজিদে আগুন লাগে নাই, একটা মুসলমানদের বাড়ি আগুন পুড়ে নাই, কোরআন জিন্দা রয়েছে। অথচ আশেপাশের যত মানুষ ছিল লক্ষ লক্ষ কোটি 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 ডলার পুড়ে ছাই হয়ে গেছে। আজকে কাতারে কাতারে আজকের নিউজ, আজকের খবর আমি আজিজুল হক বলে যাচ্ছি, ওই আমেরিকার মাটিতে মহিলারা কলমা পড়ার জন্য শতে শতে লাইন দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ভারতবর্ষ নয়, গোটা বিশ্বের জমিনে মুসলমানদের কলেমার দামামা বেজে উঠেছে, ঠেকানোর কোনো উপায় নাই। আজকে তোমরা মনে করো ইসলামকে মিটিয়ে দেব, সহজ নয়। ইসলামের মালিককে আর একটু চিলিয়ে বলুন কে? ইসলামের মালিক হলেন আমার আল্লাহ। কোরআনের মালিককে আর একটু চিলিয়ে বলুন, কোরআনের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন ইন্না ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটি ধর্ম, সে ধর্মটির নাম হলো ইসলাম। আর এই ইসলামের মালিক যিনি, তিনি আছেন না মারা গেছেন? জোরে বলেন। সে আল্লাহ মনে হয় দুর্বল হয়ে গেছে, শক্তি কমে গেছে বুঝি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ ছিলেন, আছেন, আগামীতেও থাকবে। খেলনা সমাজ কর হামে না বরবাদ করনা, হাম কিসে কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছেন, যিনি হলেন আমাদের আল্লাহ, যিনি হলেন আমাদের রব, যিনি হলেন আমাদের স্রষ্টা, যিনি হলেন আমাদের প্রতিপালক। আছেন না নাই? বদরের প্রান্তে তিনশো তেরো জন সাহাবা, লক্ষ লক্ষ কাফের, অস্ত্র শস্ত্র লাঠি সুটা, তাদের বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে তারা হাসতে হাসতে ময়দানে আসে আর বলে, আজকে মুসলমানদেরকে নাস্তে নাবুদ করে দিব, আজকে সারা জীবনের মতন ইসলামকে মিটিয়ে দিব। বলেছিল না? কাফেররা বলে নাই? আল্লাহর নবী সেজদায় পড়ে গেলেন, পরওয়ারদিগারে আলম, আল্লাহ তুমি যদি চাও তোমার দিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। আল্লাহ তাহলে তুমি যেদিক দিয়ে পারবে ইসলামকে তুমি সহযোগিতা করবে। আর যদি তুমি মনে করো তোমার দিন থাকবে না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, আল্লাহ তাহলে তুমি যেটা মন করবে সেটাই তোমার কাছে ভালো। বিশ্ব নবীকে হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, নবী গো, আপনি মাথাটা উঠুয়ান, আপনি চোখের পানিটুকু মুছিয়ে দেন গো নবী, কোনো চিন্তা করবেন না, আজকে আপনার তিনশো তেরো জন সাহাবাদের নিয়ে কোনো ভয় নাই। আজকে হাজার হাজার ফেরেশতা দিয়ে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দেবে।
ওদের বদরের প্রান্তে থেকে বেঈমান কাফের মুশরিকের দলেরা, ইসলামের দুশমনেরা, নবীর দুশমন, কোরআনের দুশমন ময়দান ছেড়ে তারা পালিয়ে গেল। ইসলামের দামামা বেজে গেল, কলেমার দামামা বেজে গেল, ইসলামের জয় হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ আমাদের আছে, সেই আল্লাহর পবিত্র কোরআনকে আজকে বেঈমানরা শেষ করে দিতে চায়, কিন্তু কোরআনকে শেষ করা যাবে না। কোরআনের মালিক আল্লাহ। আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বললেন নিজে কোরআনের মালিক আমি আল্লাহ, এই কোরআনকে কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বেঈমান বলতে পারবে না, কোনো আল্লাহর বান্দা বলতে পারবে না। আমি কিভাবে কোথা দিয়ে কোন দিক দিয়ে হেফাজত করব? ও মুসলমান, তোমরা নিজেরাও কোনো রকম টের পাবা না। আজকে আমি বলি মুসলমান গো, ও দরদি, আজকে গোটা পৃথিবী চাইছে মেন টার্গেট তাদের কোরআনকে বন্ধ করে দিতে হবে, কিন্তু দারুল উলুম দেওবন্দের ঘোষণা শুনেলেন, এই তো গত কয়েকদিন আগের ঘটনা। আমি আপনাদেরকে বলি বাবা, আলহামদুলিল্লাহ আপনারা আনন্দিত হবেন, আপনাদের বুকটা ভরে যাবে, আপনাদের মনটা ভরে যাবে, আপনাদের বুকটা ঠান্ডা হয়ে যাবে। দারুল উলুম দেওবন্দ সমীক্ষা করে বলেছে, গোটা পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন চব্বিশ ঘন্টা তেলাওয়াত হয়, খালি তেলাওয়াতই নয়, সাড়ে ছয় কোটি হাফেজে কোরআন গোটা পৃথিবীর জমিনে মজবুত আছে। একবার চিলিয়ে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে? চিলিয়ে বলুন যাবে? যাবে না। ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল ফেরাউন পারেনি, আপনার নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমানরা ইনশাল্লাহ পারবে না। একটু হাতটা তুলে আমার আল্লাহকে দেখান ইনশাল্লাহ, হাত তুলে বলি ইনশাল্লাহ। নামান। এ বাবা, অনেকে মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু এ বাপ, আমি দেখার কোনো প্রয়োজন নাই, যিনি দেখনেওয়ালা তিনি দেখছেন। কে তিনি? জোরে বলুন কে তিনি? যেটা কেউ দেখে না কে দেখে? যেটা কেউ জানে না কে জানে? যেটা কেউ বুঝে না কে বুঝে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে চালাকি চলবে, আল্লাহর কাছে চলবে না। আল্লাহ বলে, বান্দারে, রাতে অন্ধকার, দিনে দুপুরে তুমি কোথায় কি করো পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ সব খবর রাখি। তাই আমি আবার আপনাদেরকে বলবো বাবা, ডানে বায়ে পিছনে সামনে ওপরে আর একবার হাতটা তুলে দিয়ে বলি, হুজুর, পৃথিবীতে বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন ইসলামকে মিটাতে পারবে না, কোরআনকে মিটাতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে বলি ইনশাআল্লাহ। নামিয়ে দেন হাত। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করুন রে বাবা, কোরআন তার প্রমাণ দিয়ে বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আল্লাহ দরবারে জবানে তালা মারা হবে। হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই কামানপুর মহিলা মাদ্রাসায় বক্তা আজিজুল বলেছিল আল্লাহর প্রেমিক কারা, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, হাতটা তোলো তারা। হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আজকে বলি বাপরে, গোটা পৃথিবীর জমিনে আল্লাহর কোরআন রয়েছে, চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয় রে বাবা। আজকে ছেলেরা মেয়েরা আজকে কোরআনওয়ালা হয়ে গেছে। আজকে এই কামানপুর মাদ্রাসায় এত ছাত্রী, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার ছেলে আপনার, আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বোন আমার বোন, আজকে তারা কোরআনওয়ালা হয়ে গেছে। আজকে হাফেজে কোরআন আলেম দ্বীন হয়ে গেছে। তারা খাদিজা, সুমাইয়া, রুকাইয়া, ফাতেমার মতো তারা হয়ে গেছে বাবা। আমি আপনাদেরকে বলবো বাপ, তারা যদি খাদিজা, ফাতেমা, আয়েশা, আসিয়ার মতো যদি হয়ে যায়, ওই বাড়িটা জান্নাতের বাগান হয়ে যাবে, ওই বাড়িটা কোরআনের বাগান হয়ে যাবে।
ওই বাড়িটা আল্লাহর জান্নাতের ঘর হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আসুন গো, আপনারা আমার ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানায়, কোনো অন্য গরিব এতিম ছেলে মেয়েদেরকে কোরআনওয়ালা বানায়, আল্লাহর তরফ থেকে দুনিয়ার জমিনে মাদাদ আসবে, কবরেতে মাদাদ আসবে। এ কোরআন আপনার জন্য কবরেতে ঢাল হয়ে যাবে। আমি আজিজুল হক, আমি একবার তকবীর দেব বাবা, গোটা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটিতে আমি লক্ষ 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 টাকা কোরআনের জন্য বলি। আজ আমাকে বলেছে হুজুর গো, এখানে ছাত্রীদের জায়গা হয় না, তাদের ঘর নাই, তাদের থাকা বড় কষ্ট। হুজুর আমরা একটা জায়গা কিনছি, অন্য জায়গাতে বিল্ডিং করব, ছাত্রীদের জায়গা দিতে পারি নাই, বড় কষ্ট হয়, বুকটা ফেটে যায়, বড় কষ্ট হয় হুজুর। পরের বাড়ির মেয়েদেরকে আমরা পড়াবো বলে নিয়ে এসেছি, তাদেরকে সুন্দর করে খেতে দিতে পারি না, তাদেরকে সুন্দর করে জায়গা দিতে পারি না। হুজুর একটু মানুষের কাছে বলবেন, নবীর প্রেমিকারা কখনোই তারা না বঞ্চনা করবে না। তাই আমি একবার তকবীর দিব। ও বাবা, বহু টাকা বহু দিকে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে যায় রে বাবা। আল্লাহর কোরআনের জন্য এই মজলিসের ভিতরে আমি দশজন দরদিকে বলবো বাবা, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহওয়ালা নবীর প্রেমী ওই ব্যক্তি ততক্ষণ মুমিন হবে না, ওই ব্যক্তি কতক্ষণ মুমিন হতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বললেন ওই ব্যক্তি পরহেজগার দিনদার হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে জানমালের থেকে আল্লাহ তার নবীকে বেশি ভালো না বাসবো। ও মুসলমান গো, নবীর মাদ্রাসা আল্লাহর কোরআনকে ভালোবেসে আমি একবার তকবীর দিব বাবা। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ও মুসলমান, মাত্র কুড়ি হাজার করে টাকা, বহু টাকা বহু দিকে যায়, বিবি বাচ্চার পিছনে। আল্লাহর কোরআনের খেদমতের জন্য আমি একবার তকবীর দিতে চাই বাবা। তকবীরের সঙ্গে সঙ্গে বলে হুজুর গো, আমি আল্লাহর কোরআনের জন্যে আমার মা বাপ কবরে চলে গেছে, আমি আল্লাহর কোরআনকে মহাব্বত করে এই মাদ্রাসার জন্যে আমি কুড়ি হাজার টাকা দিব। একবার জোরে তকবীর দিয়ে বলি না রে ইনশাল্লাহ। আল্লাহর কোন দরদি বান্দা আছেন সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দেন বালা, ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে আল্লাহর কোরআনের মহব্বতে ভালোবেসে মহব্বত দিয়ে সর্বপ্রথমে একজন দরদি মাত্র কুড়ি হাজার। আজকে দেখতে চাই এই মজলিসের এত বড় মজলিস, এত বড় মজমা, একজন ভাগ্যবান, একজন নবীর প্রেমিক, একজন আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনের মহাব্বতে ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা একজন মহাব্বতের সাথে বলি, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি কুড়ি হাজার টাকা দেব ইনশাআল্লাহ। একটু হাতটা তুলে দিয়ে বলি, একজন দরদি ইনশাআল্লাহ। নাই হাবাব, এমন কোন মুসলমান, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন কোরআনের প্রেমিক, আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে বাবা, কালকে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে রে বাবা। আল্লাহ।